একটা পাখিকে কথা শেখাতে কতদিন লাগে তুমি জানো মামা?
জানি। কুটুম আসছে পিঁড়ি দাও, এই কথাটা শেখাতে লাগে প্রায় 6 মাস। একটা পাখিকে প্রায় প্রতিদিন 30 থেকে 40 বার কানের কাছে বলতে হয় কুটুম আসছে পিঁড়ি দাও, কুটুম আসছে পিঁড়ি দাও। হ্যাঁ,
তোমার কতদিন লাগবে?
7 দিন, 168 ঘন্টা, 10,080 মিনিট।
পাগলের মতো কথা বলো না তো।
পাগলের মতো কথা আমি বলি না, ব্যাপারটা বুঝিয়ে বললেই সব বুঝতে পারবি। এর একটা সায়েন্টিফিক এক্সপ্লেনেশন রয়েছে।
স্যারের সব ব্যাপারে খুব সায়েন্টিফিক। স্যার, আমি ওনাকে বুঝিয়ে দিই?
না না না, কোনো দরকার নেই, আমি বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা,
3টে পাখি নেওয়া হয়েছে, কেননা সব পাখির বুদ্ধি সমান না। পাখিদের মধ্যেও খারাপ ছাত্র ভালো ছাত্র আছে, ঠিক কিনা?
দেখলেন তো স্যারের লজিক কত পরিষ্কার। আচ্ছা স্যার, এই পাখিদের মধ্যে তো গাধা পাখিও আছে, তাই না স্যার?
যে কথা বলছিলাম, 7 দিন ধরে পাখিগুলোর কানের কাছে বলা হবে তুই রাজাকার, তুই রাজাকার, 1 মিনিটের জন্য থামা হবে না। 6 মাসের কাজ সমাধা হবে 7 দিনে।
কি এখন বিশ্বাস হলো তো?
তো মামা, পাখির কানের কাছে 7 দিন ধরে কে চেঁচাবে? তুমি?
রসো রসো।
তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
আফা, অবস্থাটা দেখেন।
মরে গেছে?
না মরে কি করবো কোন, কথা শুনতে শুনতে ব্রেইন আউলাই গেছে।
আহারে,
একটা আছে জিম মাইরা রয়েছে।
কথা শিখিনি কিছু?
বাচ্চার কথা শিখতে লাগে 2 বছর, আর এটা হইলো পাখি।
Mrs Shah,
Yes sir.
project abandoned. কোত্থেকে সব গাধা পাখি সব ধরে নিয়ে এসছে। আমার পরিশ্রমটা জলে গেল। আমার মন বড্ড খারাপ হয়ে আছে।
খারাপ তো হবারই কথা স্যার।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, ওই খালি খাঁচা দুটো ফেলে দে আগে বাইরে, যা।
Mrs Shah.
Yes sir.
আমার মনে হয় পাখিদের উপর ভরসা করাটাই ভুল হয়েছে।
আমারও তাই মনে হয় স্যার।
পাখি হচ্ছে মাকাল ফলের মতো, বাইরেটা সুন্দর, ভেতরে কিচ্ছু নেই।
ফরিদ।
জি দুলা ভাই।
আনিস আছে?
আমাকে প্রশ্ন করে কোনো লাভ নেই দুলা ভাই, আমার মনটা বড্ড খারাপ। আমি কোনো প্রশ্নেরই জবাব দেব না।
ওর মন খারাপ কেন?
স্যারের পাখি কথা শেখেনি, তাই স্যারের খুব মন খারাপ।
এই সেই পাখি?
জি স্যার। কি আশ্চর্য, পাখি কথা বলছে। আহারে, আরে স্যার শুনতে পেলেন না?
পাখি বলছে তুই রাজাকার?
জি, কি অদ্ভুত তাই না?
ওই গাধাটা পাখিকে এই কথা শিখিয়েছে?
আপনি দয়া করে স্যারকে গাধা বলবেন না।
তুমি এক্ষুনি এই জিনিস এখান থেকে নিয়ে বিদায় হও। দুনিয়া তার কথা পেল না। পাখিকে শিখিয়েছে কিনা এই জিনিস? এক্ষুনি এক্ষুনি বিদায়।
যাচ্ছি, চেঁচাবেন না।